আপনার দোয়া কবুল হচ্ছে না? আপনি কি এমন কোনো সমস্যার মধ্যে আছেন যেখান থেকে মুক্তির কোনো উপায় পাচ্ছেন না? আজকের ভিডিওতে আমরা এমন কিছু অলৌকিক আমল শেয়ার করব যা করলে ইনশাআল্লাহ আপনার অসম্ভব মনে হওয়া দোয়াও কবুল হবে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা এমন কিছু গোপন আমল জানব যা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিখিয়ে গেছেন। অনেক সময় আমরা আল্লাহকে ডাকতে থাকি, কিন্তু মনে হয় আমাদের দোয়া কবুল হচ্ছে না। কিন্তু কেন? কুরআন ও হাদিস থেকে কিছু কারণ জানব। এক, হারাম রিজিক। যদি আমাদের খাবার, পোশাক বা উপার্জন হারাম হয়, তাহলে আমাদের দোয়া কবুল হওয়া কঠিন হয়ে যায়। দুই, ধৈর্যের অভাব। আল্লাহ আমাদের পরীক্ষা করতে পারেন। কখনো দোয়া সাথে সাথে কবুল হয় না, কিন্তু দেরিতে কবুল হয়। তিন, অন্তরের খাঁটি বিশ্বাসের অভাব। দোয়া করার সময় বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমাদের শুনছেন এবং কবুল করবেন। এবার জেনে নিন কিছু বিশেষ আমল যা করলে ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। এক, তাহাজ্জুদ নামাজের শক্তি। হাদিসে এসেছে, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তায়ালা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং বলেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তার দোয়া কবুল করব? বুখারী, মুসলিম। তাহাজ্জুদ পড়ার পর যে কোনো দোয়া করলে অলৌকিকভাবে তা কবুল হওয়ার সম্ভাবনা বেশি। দুই, দরুদ শরীফের আমল। যে ব্যক্তি বেশি বেশি দরুদ পড়ে তার দোয়া দ্রুত কবুল হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর বেশি দরুদ পাঠ করে তার দুঃখকষ্ট দূর হয়ে যাবে এবং তার সকল দোয়া কবুল হবে। তিরমিজি। তিন, আল্লাহর তিনটি বিশেষ নামের আমল, যে নামগুলো পড়লে অসম্ভব সমস্যার সমাধান হয়ে যায়। ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া মালিকাল মুলক। প্রত্যেক নাম একশো বার পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করুন, ইনশাআল্লাহ অলৌকিক ফলাফল পাবেন। এই বিশেষ দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে শিখিয়ে গেছেন, যা করলে দোয়া কবুল হয়। দোয়া: লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জলিমিন। সূরা আম্বিয়া সাতাশি। হাদিসে এসেছে, যে ব্যক্তি এই দোয়া পড়বে আল্লাহ তাকে মুক্তি দেবেন। প্রিয় দর্শক, এই বিশেষ আমল ও দোয়াগুলোকে আপনার জীবনে অভ্যাস করুন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই আপনার জীবনের সব সমস্যার সমাধান পেয়ে যাবেন। এই ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হয়। আপনার পছন্দের আমল কোনটি? কমেন্টে জানান।